মিরাসান কন্নিচিয়া। আজকে আমরা ভার্বের একটি গুরুত্বপূর্ণ ফর্ম ডিকশনারি ফর্ম নিয়ে আলোচনা করব। তাহলে রুলস এক, ভার্বের ডিকশনারি ফর্ম। ভার্বের ডিকশনারি ফর্মের মাধ্যমে বর্তমান বা ভবিষ্যতের কোনো কাজ করবে বোঝায়। ডিকশনারি ফর্মের মাধ্যমে ই কলামের বর্ণ ইউ হবে। গ্রুপ ওয়ান, কোনো ভার্বের মাসের আগের বর্ণ যদি ই কলামের বর্ণ থাকে বা উচ্চারণ যদি ই কলামের যে নিচের বর্ণগুলো থাকে তা গ্রুপ একের মতো হবে এবং গ্রুপ একের ক্ষেত্রে ডিকশনারি ফর্ম করতে হলে ই কলামের বর্ণ উঠে গিয়ে ইউ কলামে পরিবর্তন হবে, মানে ই কলামের স্থানে ইউ কলামের বর্ণ বসবে আর মাস কেটে যাবে। তরি মাস, এখানে ই কলামের বর্ণ হলো রি, রি এর ইউ কলামের বর্ণ হলো রা, রি রু রা রি রা রি রু, তাহলে হবে তরু আর মাস কেটে যাবে। তাহলে আমরা উদাহরণ দেখি। হাতারা কি মাছ, কাজ করা, হাতারা কু, কি মাছের জায়গায় কু, মানে এই যে দেখেন এখানে মাছের আগের বর্ণ কি, যেটা ই কলামে আছে, এটাকে আমরা এখন ই কলামের বর্ণটা এখন ইউ কলামে করব। মানে যেমন এই কি কলামের বর্ণ কি, কা কা কি কু, মানে কা কি কু, ঠিক আছে। এখন মাছের আগের বর্ণ হচ্ছে কি, এই যে কি, ই কলামের বর্ণ, এটাকে ইউ কলামে নিলে কু হবে, তাহলে হাতারাকু। ইয়াসুমি মাছ ইয়াসুমু, সুই মাছ, মাছটা কেটে ই এর জায়গায় ইউ কলামের বর্ণ হবে, তাহলে হবে ইউ, সুরু। তেমনিভাবে তেমনিভাবে বাকি হলো কাশি মাছ কাশু, আসুবি মাছ মজা করা আসুবু, অয়ুগি মাছ অয়ুগু, মাচি মাছ মাচু। এবার গ্রুপ টু এর কোনো ভার্বের আগের বর্ণ যদি ই কলামের বর্ণ থাকে, মানে ই কলামের নিচে এই বর্ণগুলা রয়েছে, এই বর্ণগুলা যদি থাকে তাহলে গ্রুপ টু। আর ডিকশনারি ব্যবহার করার সময় ভার্বের মাস বর্ণ উঠে গিয়ে ইউ কলামের বর্ণ বসবে, মানে তাবে মাস তাবেরু, তাবে মাস তাবেরু, ভার্বের মাস উঠে গিয়ে ইউ বসবে, তাবেরু। আটটি ব্যতিক্রম ভার্ব রয়েছে, ওকি মাস অকিরু, অ কারি মাস কারিরু, মি মাস মিরু, আসুবি মাস আসুবিরু, তারি মাস তারিরু, ই মাস ইরু। মিনাসান আপনারা একটি খেয়াল করবেন, এটি কিন্তু গ্রুপ ই কলামের বর্ণ, দেখতে ই কলামের বর্ণ, কিন্তু এটি গ্রুপ টু এর বর্ণ, টু এর ভার্ব, এটি এক্সেপশনাল ভার্ব, এর জন্য এটি গ্রুপ টুতে পড়ছে। আর গ্রুপ টুতে পরিবর্তন হলো মাস বাদ দিয়ে জাস্ট রু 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 লাগাতে হবে, যেমন ওকি মাস ওকি রু। তেমনি গ্রুপ থ্রি এর ডিকশনারি ফর্ম হচ্ছে কি মাস আর সি মাস, এগুলোকে ডিকশনারি করার সময় কি মাসের পরিবর্তে হবে কুরু, সি মাসের পরিবর্তে হবে সুরু, কুরু আর সুরু। যেমন কপি সি মাস, কপি সুরু, সি মাসের পরিবর্তে সুরু। এখন আমরা ডিকশনারি ডিকশনারি ফর্মের একটি চার্ট দেখব। সংক্ষেপে আপনাদের বোঝার সুবিধার্থে আমরা একটি ডিকশনারি ভার্বের চার্ট দেখব। এখন আপনারা একটু খেয়াল করেন, ডিকশনারি ফর্ম করার জন্য ই কলামের বর্ণ, এই যে মাসের আগে ই কলামের যে বর্ণটা আছে এটা ইউ কলামে থাকবে, মানে ই থাকলে ইউ হবে, কি থাকলে কু হবে, সি থাকলে সু হবে, চি থাকলে তসু হবে, নি থাকলে নে হবে, হি থাকলে ফু থাকবে, মি থাকলে মু হবে, মু হবে। আর এই যে মাছ আছে, এই মাছ কেটে যাবে, জাস্ট ওইটা বসবে। তাহলে উচ্চারণ কি হয়, এটা হবে। আর আর গ্রুপ আর গ্রুপ টু এর পরিবর্তন হলো জাস্ট ই এর পরিবর্তে রু হবে, মাছ কেটে রু হবে। আর গ্রুপ তিনের ক্ষেত্রে সি মাছ আর দুইটা আছে, সি মাছ আর সি মাছ আর কি মাছ, সি মাছ হবে সুরু, কি মাছ হবে কুরু। এখন আমরা কিছু উদাহরণ দেখব। যেমন গ্রুপ একের ভার্বের ক্ষেত্রে কি মাছ কুরু, ডিকশনারি ফর্ম হবে কুরু, কি কি মাছ কি কু, নাকি মাছ নাকু। এই যে কাকি মাছ, মাছের আগের বর্ণ ই কলামের কি, কি হবে কু, আর মাছ কেটে যাবে, তাহলে কি হবে ডিকশনারি ফর্ম কা কু। তারপর কি কি মাছের ক্ষেত্রে হবে কি কু, না নাকি মাছের পরিবর্তে না কু, এবং ই কি মাছের পরিবর্তে ইকু, হাকি মাছের পরিবর্তে হাকু, ও কি মাছের পরিবর্তে ওকু।
আর কি আর গি, কি থাকলে হবে কু আর গি থাকলে হবে গু। যেমন মেগি মাছ মেগু, ইসুগি মাছ ইসুগু, মানে ওইটার উপর তেন তেন থাকলেও এখানেও তেন তেন হবে, ঠিক আছে। সি মাছ, সি মাছ থাকলে হবে কাশি, কাশি মাছ থাকলে হবে কাসু, কাশি মাছ থাকলে হবে ওশিয়া মাছ হবে ওশু, নি মাছ থাকলে হবে শিনি মাছের পরিবর্তে হবে শিনে, ই মাছ ইউ হবে কায়ু। এগুলো জাস্ট পরিবর্তন, আপনারা দেখেন আর স্ক্রিনশট নিয়ে রাখেন। এবার গ্রুপ টু এর পরিবর্তন দেখব, উদাহরণ দেখব। নে মাছ, জাস্ট মাছটা কেটে রু লাগিয়ে দিবেন, মাছের পরিবর্তে এই যে এই মা মাছও কেটে জাস্ট রু লাগিয়ে দিবেন, আর কোনো পরিবর্তন করা লাগবে না গ্রুপ টুতে। নে মাছ নেরু, তাবে মাছ তাবেরু, মিসে মাছ মিসেরু, আগে মাছ আগেরু, শিমে মাছ শিমেরু, ঠিক আছে। সেম বাকিগুলা এমনই। আর তিনের ক্ষেত্রে সি মাছের পরিবর্তে হবে সুরু, ভেঙ্কিউ সি মাছ ভেঙ্কিউ সুরু, আর কি মাছের পরিবর্তে হবে কুরু, তমু তমু দেকি মাছ তমু দেকু, ঠিক আছে। সি মাছের পরিবর্তে সুরু আর কি মাছের পরিবর্তে কুরু। এটাই হলো ডিকশনারি ফর্মের পরিবর্তন। আশা করি সবাই বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ফর্ম নিয়ে আলোচনার জন্য অপেক্ষা করুন। সবাইকে ধন্যবাদ। আরিগাতো গোজাইমাসু।